দু'দিনে 5 ডিগ্রি পারদ পতনের পর 13 ডিগ্রিতে নেমেছে কলকাতার তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে পারদ 8 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। পাশাপাশি ঘন কুয়াশায় হলুদ সতর্কতা জারি হয়েছে রাজ্যের চার জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অবাধ উত্তরে হাওয়ার দাপটে রবিবার পর্যন্ত জমিয়ে শীতের আমেজ অনুভূত হবে পশ্চিমবঙ্গে। আগামী 24 ঘন্টায় দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে। তার জেরে শনিবার শীতের আমেজ বাড়বে। কোথাও কোথাও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তবে তারপর থেকে কয়েকদিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তাপমাত্রার আর তেমন হেরফের হবে না বলে জানিয়েছে আলিপুর। উত্তরবঙ্গেও আগামী 24 ঘন্টায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে। উত্তরবঙ্গের চার জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে আলিপুর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কুয়াশার কারণে দৃশ্যমানতা 199 মিটার থেকে 50 মিটার পর্যন্ত নেমে যেতে পারে। আপাতত রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে কুয়াশার চাদরে ঢাকবে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর। দৃশ্যমানতা 200 মিটারের মধ্যে থাকতে পারে।